হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। ঈদের চতুর্থ দিন আজকে ফাইনাল চলে আসলাম মেট্রো প্যালেসে আপনার দুবাইতে। আমার ছেলে, আমার বউ, আমার আম্মা। এটা ফাইনালি চলে আসলো। আমার মাথাত টিউব, আমার মাথাত আমার টিউব কই?
খালি অডিওটা ভিডিও উঠেছ না, মায়া উঠতাছে। তিনশো টাকা করে নিচ্ছে।
সাতজন না?
হ্যাঁ,
সাতজন কত? তিনশো একুশশো টাকা
কত দিচ্ছি? উনিশশো।
দিয়েছে, উনিশশো।
আমরা ঢুকছি টেবিল ভিতরে।
তাহলে সাতজন, আটশো জন, নয় জন, নয় দুগুণ আঠারোশো, তাহলে দিছে উনিশশো। যদি নয় জন হয় তাহলে উনিশশো টাকা।
হ্যাঁ, নজন নামছি আমরা।
না,
কয়জন নামছি?
আটশো জন।
হ্যাঁ, আমি নামতাম। আমি মিস করলাম, আমি মিস করলাম।
আমাদের ফ্যামিলি ফ্যামিলি সবাই উঠে গেল এখন, নেমে গেল, ফ্যামিলি সহ নেমে গেল মেট্রো প্যালেক্সের চুনিং ফুলে। ফ্যামিলির সদস্য মোটামুটি সবাই এই জায়গায় নাই, তারপর মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ। এটা আমার ওয়াইফ। সকলেই বল খেলতেছে এখন, বল ডিলে ডিলি। আমার ছেলে এখনো ভয় পাইতেছে, মানে ওর গলা গলা পানি নামলে গলা পানি, সেজন্য উনি ভয় পাইতেছে। কোন জায়গায় ডুবাইতেছে দেন দেন কি অবস্থা, আর ডুবানি নাই, আর ডুবানি ডুবাইতেছে, কতটা ভয় পায়। আল্লাহ।